দেখতে পাচ্ছেন যে এনসিপির এই যে ককটেল বিস্ফোরণ হয়েছে, আপনারা শুনতে পেয়েছেন যে এইমাত্র কিন্তু একটি ককটেল বিস্ফোরণ হয়েছে।
গোপালগঞ্জে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির জন্য তৈরি করা মঞ্চ ভাঙচুর করা হয়েছে। এনসিপির নেতাকর্মীরা অভিযোগ করেছে, আওয়ামী লীগের লোকজন এনসিপির ওপর হামলা করেছে এবং পুলিশের সামনে থেকেই এ হামলা চালানো হয়েছে, কিন্তু পুলিশ কোনো বাধাই দেয়নি। আজ দুপুর 1:30টার দিকে গোপালগঞ্জে পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশ মঞ্চে এ হামলা চালানো হয়। সমাবেশস্থলে উপস্থিত সাংবাদিকরা জানিয়েছে, মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক, চেয়ার সহ ভাঙচুর করা হয় এবং উপস্থিত এনসিপির নেতাকর্মীদের ওপর হামলা চালানো হয়। সে সময় সেখানে ককটেলও বিস্ফোরণ করা হয়েছে। হামলার সময় পুলিশের ভূমিকা ছিল অনেকটাই নিষ্ক্রিয়, জানিয়েছেন স্থানীয় সাংবাদিকরা। তবে এনসিপির নেতাকর্মীরা পরে ওই হামলাকে প্রতিহত করে মঞ্চ দখলে নেয়।